আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
লালমনিরহাটের বুড়িমারীতে পিটিয়ে ও পুড়িয়ে হত্যার ঘটনায় আরও ৪ জনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে পাটগ্রাম উপজেলার বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন ইউনিয়ন পরিষদ ভাঙচুর ও পুলিশের ওপর হামলা মামলার আসামি মাইনুল ইসলাম এবং হত্যা মামলার আসামি হাসানুর রহমান, আব্দুর রহিম ও সোহেল রানা। শনিবার হত্যা মামলার প্রধান আসামি আবুল হোসেনকে রাজধানীর কুড়িল বিশ্বরোড এলাকা থেকে গ্রেফতার করে মহানগর গোয়েন্দা পুলিশ। এই ঘটনায় এখনও পর্যন্ত ২৯ জনকে গ্রেফতার করা হয়েছে।